হ্যালো ভিউয়ার্স, Markuli Online পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে এসএসসি দুই হাজার চব্বিশ সালের ফলাফল প্রকাশ হবে। যারা দ্রুত সবার আগে রেজাল্ট দেখতে চান, কিভাবে দেখবেন, ভিডিওটি দেখলে অবশ্যই প্রসেসিংটা জানতে পারবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই রেজাল্ট দেখার লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি সবার আগে দেখে নিতে পারবেন পরীক্ষার ফলাফলটি। তো ভিউয়ার্স, আপনারা গুগল ক্রোমে ঢুকবেন অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা সরাসরি লিঙ্কটায় ঢুকতে পারবেন। তো ভিউয়ার্স, আমি লিঙ্কটা কপি করে রেখেছি, আমি পেস্ট করে নিলাম, নেওয়ার পর এন্টার দিলাম। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন একদম শর্টকাট ওয়েতে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, এখানে আপনারা দিবেন এসএসসি, এরপর পরীক্ষার সাল আমরা দিয়ে দিলাম চব্বিশ, তারপর বোর্ড সিলেট। আপনারা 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 পছন্দ মতো আপনাদের দিয়ে দিবেন। আমি প্রতিষ্ঠান ফলাফল দিলাম এখানে four nine seven nine
আইসেন দা শুরু চারি টাকা দিছিলাম আমাকে।
four three
sir Bangla নাই স্যার, বাংলা পারেন না তো,
seven three.
Bangla পাইছি না।
এনে ফলাফল দেখুন ভিউয়ার্স, এই যে
আচ্ছা, আপনি কালেকশন আগে তো কই একটু করে দিন
education board result dot com says message from server result not yet published for S S C দুই হাজার চব্বিশ।
sir, আমি আগে।
এখনও বোর্ড ফলাফল প্রকাশ করে নাই, কিছুক্ষণের মধ্যে ফলাফল প্রকাশ করবে। আর ফলাফল প্রকাশ করা মাত্র আপনারা এইভাবে দেখতে পারবেন। তো এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক রেজাল্ট। আর আপনারা যদি নিজস্ব রেজাল্ট দেখতে চান তাহলে আপনারা এখানে একক বা বিস্তারিত ফলাফলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে রোল নাম্বার দিবেন, এরপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে ক্যাপচাটা ক্লিক করে এখানে ফলাফল দেখুন ক্লিক করবেন। আমার কাছে চব্বিশ সালের কোনো রেজাল্ট বা রোল নাম্বার নেই, থাকলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। তো ভিউয়ার্স, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। এই যে লিঙ্কটা লিঙ্কটা আমি কপি করে ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি প্রবেশ করে যেতে পারবেন।